এঁচোড়, কথায় বলে গাছ পাঁঠা। তো আমাদের বাড়িতে এই গাছ পাঁঠা খেতে সবাই খুব ভালোবাসে। তো আমি সেই কীভাবে রান্না করি বাড়িতে, সেই রেসিপিটাই আজ তোমাদের সাথে শেয়ার করলাম। আমি জলের মধ্যে কিছুটা নুন দিয়ে এঁচোড়টা সেদ্ধ করে নেবার পর তেল দিয়ে চিংড়িগুলো ভালো করে ভেজে নিলাম। তারপর একে একে আলু এঁচোড়গুলো ভালো করে ভেজে নেওয়ার পর আবার তেল দিলাম। তার মধ্যে চিনি আর গরম মশলা দেওয়ার পর পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম। তার মধ্যে টমেটো, নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো, বাড়িতে যা যা বেশি মশলা থাকে সেগুলো দেবার পর আদা রসুন যে বাটা ছিল সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর এই কষানো মশলার সাথে এঁচোড়গুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে তাতে গরম জল ঢেলে ফুটতে দিলাম। ভালো করে ফুটে গেলে নামানোর আগে চিংড়িগুলো দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের গাছ পাঁঠা।